হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে বিকাশের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক এটা অনেকেরই হয়ে থাকে এক সমস্যাটা, এই সমস্যাটাকে নিয়ে আজকে আমি আলোচনা করব এবং সমস্যার সমাধান কীভাবে করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। মানে অনেক সময় অনেক আপনার বিকাশ থেকে সাবস্ক্রিপশন ফি কেটে নেয়, এইটা কিভাবে আপনি সমাধান করবেন সেটি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সবার আগে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাই আমার যে ফিগুলো কাটে প্রতিদিন। দেখেন এই সাবস্ক্রিপশন ফিটি আমার, দেখেন সাবস্ক্রিপশন ফি প্রতিদিনই আমার কাটে তিরিশ টাকা, সতেরো টাকা, তিরিশ টাকা, সতেরো টাকা, এরকম করে প্রতিদিনই কাটে। এটা আপনাদের অনেকেরই এই সমস্যাটা দেখা দেয়, অনেকে টাকা কেটে নেয়, আপনারা বুঝতে পারছেন না কীভাবে এটা বন্ধ করবেন। সেটি আমি সামান্য আপনারা এই ভিডিওটা দেখেই আপনারা এই নিজে নিজে এটা অফ করে দিতে পারবেন, সাবস্ক্রিপশন আর টাকা কাটবে না। সেটা আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে দেবো। দেখেন আমি মেসেজ আসছে, আমি সেটাও দেখাই। আমার মেসেজ অপশনে চলে যাই। এখানে আমার মেসেজ অপশনে আসছে, দেখেন অসংখ্য আমার প্রতিদিনই ধরতে গেলে টাকা কিনে নেয়, সতেরো টাকা, তিরিশ টাকা, দেখেন সতেরো টাকা, তিরিশ টাকা, এরকম আমার এগুলো কেটে নিয়ে যায় পেমেন্ট। দেখেন ওরা সব কেটে নিয়ে যায়। এগুলো আমি আপনাদেরকে সমাধান, সমস্যা সমাধান কিভাবে করবেন সেটি আমি আজকে দেখিয়ে দেব। এই জন্য আপনার বিকাশ অ্যাপস প্রয়োজন। বিকাশ অ্যাপসটি নিয়ে নামিয়ে নেবেন। আপনাদের বিকাশ অ্যাপসটি নামানোর পরে আপনারা নিজেদের বিকাশ, যাদের বিকাশ অ্যাপস নাই তারা অবশ্যই বিকাশ অ্যাপসটি ডাউনলোড দেবেন এবং ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এই সমস্যাটাই সমাধান করতে পারবেন, অন্যথায় আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন না। আমি আমার বিকাশ অ্যাপসে অ্যাপসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন আপনারা এইরকমের একটা আপনার ইন্টারফেস চলে আসবে, সেটি আপনার নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন একটা সাবস্ক্রিপশন, এই অপশনটা আছে, সবারই আছে। এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমার পেমেন্ট হিস্টোরি, দেখেন এখানে আমার অসংখ্য কেটে নিয়েছে, আমি আগে দেখিয়েছিলাম, এইটা কেটে নিয়েছে, এইটা আমি অফ করব। এখানে আপনারা দেখবেন আমি এখানে অফ করে দিয়েছি। আপনি এখানে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, এখানে সাবস্ক্রাইব, এটা তো আপনি করেন নাই দেখে এখানে এখন আজকে সাবস্ক্রাইব। এখানে আপনার অনেক যেটা যেই টাকা কেটে নেয় যেটা থেকে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে অপশনগুলো থাকবে, এই এই জায়গায় সাবস্ক্রিপশনের অনেকগুলো সংখ্যা থাকবে। আপনার যেই জায়গা থেকে আপনার টাকা কেটে নেয় প্রতি মাসে বা প্রতিদিন সেটা এখানে থাকবে। সেখানে ই করে এই ধরেন আমি এইটা এইটু ক্লিক করি, এখানে সাবস্ক্রিপশনের এই অনেকগুলো আছে, দেখেন আমার এখানে এই জায়গা থেকে আমার কেটে নিয়েছে, আমি সাবস্ক্রিপশন ক্লোজ করে দিয়েছি, এগুলো আমি সব ক্লোজ করে দিয়েছি, ক্যান্সেল করে দিয়েছি। দেখেন এখানে ক্যান্সেল, এখানে আপনার অ্যাক্টিভ দেখাবে, এই অ্যাক্টিভ দেখাবে, এই অ্যাক্টিভ থেকে আপনার আনসাবস্ক্রাইব করে দিবেন। আমার এই দুইটা আসলে আমি আনসাবস্ক্রাইব করে দিছি, ক্যান্সেল করে দিছি, দেখতে পারছেন। আপনাদের এখানে ক্যান্সেল দেখাবে না, আপনাদের এই অ্যাক্টিভে দেখাবে যে কটা আছে সব কটা। এখানে আসার পর মানে প্রতিটা ক্লিক করে আপনি এখান থেকে ক্যান্সেল দিয়ে দেবেন, তাহলে আপনার হয়ে যাবে। আমার এখান দেখেন ক্যান্সেল হয়ে গেছে, আমি ক্যান্সেল করেছিলাম, ক্যান্সেল করছি আঠারো তারিখ, আঠারোই ডিসেম্বর। দেখেন আমার চোদ্দো তারিখ এরা হয়েছিল সাবস্ক্রিপশন ডেট। এটা আমি অজান্তে বা এটা অজান্তেই হয়ে যায় সবার ক্ষেত্রেই, এটা আপনারা ক্যান্সেল করে দেবেন, আর কখনোই আপনাদের টাকা কাটবে না। আশা করি সকলকে বোঝাতে পেরেছি। এই নিচের দিকে অপশানে আবারও আমি দেখিয়ে দিই, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর সাবস্ক্রিপশনস লেখা দেখতেছেন, এখানে আপনার ক্লিক করে ঢুকে এখানে অনেকগুলো অপশন থাকবে, যে কটা থেকে টাকা কেটে নেয় এটা আনসাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সকলকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।